Hi friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। দেখো, আমি এখনও সকালবেলা শুধু বিছানাটা কাচিয়েছি, এখনও বিছানা থেকে নামিনি। নেবে এখন বিছানাটাকে ঝাড়বো, সুন্দর করে গোছাবো, তারপর নামবো। তো তোমাদের দাদাভাই এখন ঘরটা মুছে দিচ্ছে, একটু দেখাচ্ছি তোমাদের। সকালবেলা ঘর মুছে দিচ্ছে। ঘুম থেকে উঠেছি আমি এখন আটটা বাজে। সকালবেলা উঠে সব কাজ করে দিচ্ছি। আমার শরীরটা একদমই ভালো না কালকে থেকে। করে দাও। তোমাদের দাদাভাই সকালে পুজোটা দিয়ে নিচ্ছে, চান করে ঘর টর মুছে পুজোটা দিয়ে নিচ্ছে। কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিচ্ছে দেখো। নীলকণ্ঠ দিয়েছো কেন হরিচাঁদকে? এই যে আমাদের বাড়িতে কি কি ঠাকুর আছে একটু দেখে নাও। এটা হচ্ছে হরিচাঁদ গুরুচাঁদ, তারপরে আছে লক্ষ্মী নারায়ণ, শিব, জগন্নাথ, তারপরে আছে কার্তিক ঠাকুর। তো ঠিক আছে, চলো।
এটা চা হচ্ছে, এখানে ভাত বসিয়েছে, আর এই যে ম্যাডাম সবজি কাটছে দেখুন। দেখি কেমন, দেখি মুখটা একটু, মুখটা শুকিয়ে গেছে।
শরীরটা একদম ভালো না। সকালবেলা ঘুম থেকে উঠে যে সবজি কেটে নিচ্ছি, পাট শাক, তারপর এখানে পটল টটল অনেক কিছু আছে। মাছটা বের করা হবে, লোটে মাছ করে নাকি, মাছ রান্না হবে। তো সবজি কেটে পরে ফিরে আসছি।
দুষ্টুটা দুদুন খাচ্ছে এখন, পাশের বাড়ির ননদের মেয়ে আমার কাছে দিয়ে গেছে। ও সবসময় এখন থাকে আমার কাছে, ম্যাক্সিমাম টাইমই থাকে। এই যে দুধ গুলিয়ে খাইয়ে দিচ্ছি, খেয়ে নাও তাদের, খেয়ে নাও, খেয়ে নাও, ওরকম করে না। দেখো ক্যামেরা করছি, তাকিয়ে রয়েছে। কি রে, কি রে দুষ্টু, কি রে, তুতুনটা পড়ে যাচ্ছে, তুতুনটা পড়ে যাচ্ছে। ওর মা জব করে তো থাকতে পারে না, ও দিদার বাড়িতে বেড়াতে আসলে আমার কাছে ম্যাক্সিমাম টাইম থাকে এখন। অমন করে না, এই যে ওটা ওটা উঠাতে হবে না, খেলা করবে, এটা দিয়ে খেলা করো, এটা দিয়ে খেলা করো, এটা দিয়ে খেলা করো। ওটা কি করবে, ওটা দিয়ে কি করবে? ও নিজের বিছানা তখন নিজে করছিল, মানে ঘুম পাচ্ছিল। এখন আবার কি করবে কে জানে, দুধের বোতলটা নিয়ে কি করবে ও নিজেও বুঝতে পারছে না। দেখো নিজের বিছানা নিজে করবে, নিজে কোথায় যাবে ও বুঝতেই পারছে না।
সারাটা দিন এমন করবে, শুধু দুষ্টু করবে। জামাটা ঠিক করে পরো, শুধু দুষ্টুমি করবে। আর এখন দেখো শুধু আমাকে আমার আমার সঙ্গে দেখো খুনসুটি করবে, আর কিচ্ছু না। দেখো জামা টামা খুলে দিল একেবারে, দাঁড়িয়ে পড়েছে। দেখো আমাকে ধরে দাঁড়িয়ে পড়েছে। কি সুন্দর তাকিয়ে আছে দেখো তো। এই যে এই যে মাম্মাম, এই যে এই যে
আমাদের দাদাভাইকে বলেছিলাম ইলিশ মাছ নিয়ে আসতে, তো আজকে দেখো ইলিশ মাছ নিয়ে এসছে। দেখো গঙ্গার, পুরো গঙ্গার ইলিশ আজকে সবে ধরেছে আমাদের এখানকার সব মানে এসে। আর কি মাছ এনেছো? বাটা মাছ না?
বাটা।
বাটা মাছ ভাজা খাওয়ার জন্য নিয়ে এসছে।
রুই মাছটা ভিজিয়েছিলাম, রুই মাছটা ভিজিয়েছিলাম, তুলে রেখেছি।
হুম, ভালো করেছো, বাটা মাছটা ভাজা করবো।
আর ইলিশ মাছটা একটা ঝোল করবো একটা।
ঠিক আছে, বেগুন দিয়ে। বেগুন এনেছো?
বেগুন তো আমি গাছে বেগুন আছে, এই গাছে আছে।
আমার কাছে নেই। এই সেই ওই বেগুন দিয়ে জীবনে ভালো লাগবে না। আর স্যার ওটাতে তরকারি খাওয়া যায় নাকি?
লেবু খাচ্ছে দেখো, দুজন লেবু খাচ্ছে দেখো, একজনে খাচ্ছে আরেকজনে দেখো। এ বাবা কি করছো তুমি?
হাসিটা দিল দেখলা?
খাও খাও খাও, দারুণ।
তোমাদের দাদাভাই আমাকে লেবু কেটে দিয়ে গেছে, আমি লেবু খাচ্ছি আর ও খাবে। দেখো এই যে নাও। কেমন করছে মুখটা, মুখটা কেমন করছে দুষ্টু, দুষ্টু মুখটা কেমন করছে দেখো তো, দেখো তো কেমন করছে মুখটা। আরেকটু খাও, মুখটা কেমন করছে, লাফাচ্ছে দেখো। তো খেয়ে আসছি আবার ফিরে।
তো এটা আমাদের বাড়ির কাজ হচ্ছে, এটা হচ্ছে ঘরের রিজার্ভার হচ্ছে, এটা হচ্ছে রিজার্ভার, সিঁড়ির ঘরের নিচে হবে এটা। আর সামনে যেটা ফাঁকা দেখছো এটা পুরো ডাইনিং হবে। এই যে লোক কাজ করছে সব।